আবার একটা নতুন গল্পকথা নিয়ে চলে এলাম। কলকাতা থেকে বেলুড় চলেছি পলাশ দেখতে। দক্ষিণেশ্বরকে ডাইনে রেখে মা ভবতারিণীকে প্রণাম জানিয়ে চলেছি আরও খানিকটা দূরে বেলুড়ের ইএসআই হসপিটালের পলাশ কুঞ্জ। পলাশ যে এত সুন্দর হয়, গুচ্ছ গুচ্ছ হয়ে গাছ ভরে থাকে, অজস্র পলাশ মাটিতে ঝরে পড়ে, এই প্রথম দেখলাম, তাও এই ইউটিউবের কল্যাণে। অনেক বন্ধুর ছবি দেখে এখানে এসেছি। পলাশ কিন্তু নিরাশ করেনি। মূলত তিনটি রঙের পলাশ এখানে আছে, লাল, অরেঞ্জ আর হলুদ। আর আছে অজস্র রঙিন মানুষ। রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাবার আগে, তোমার আপনও রাগে, তোমার গোপনও রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। খুব সত্যি কথা, রং ছাড়া তো বাঁচা যায় না, আশা ছাড়া জীবন হয় না। প্রচুর মানুষ তাই এসেছেন রঙের খোঁজে এখানে। এখানে অনেকেই বসন্ত উৎসবের মতো করে নাচ গান করছেন আবির মেখে। অনেক একলা মহিলাও এসেছেন, অনেক বাচ্চারা এসেছে, রিলস বানাচ্ছে। আমার বেশ মজা লাগছে, মনে হচ্ছে এসে ভালোই করেছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
চল না।
চলো আর কি দিলেন একটু।
মাটিতে পাতা ঝরে মাটি ঢেকে গেছে, ঝরা পাতাতে মাটি ঢেকে দিয়েছে, খুব সুন্দর। এই ঝরা পাতার উপর দিয়ে হাঁটতে হাঁটতে খুব ভালো লাগছিল সেদিন, পড়ন্ত বিকেলে দারুণ লাগছিল। আর কিন্তু মাঝে মাঝেই খুব আবর্জনা লক্ষ্য করেছি, প্রচুর প্লাস্টিক মানুষ এদিক ওদিকে ছড়িয়ে রেখেছে। এই সচেতনতা যে কেন মানুষের মধ্যে এখনও আসছে না ভেবে পাচ্ছি না। অনেক মানুষ আবার গাছের ফুল ছিঁড়ছেনও। বহু ওখানকার মানুষ তারা দাঁড়িয়ে রয়েছেন, দেখছেন যে কেউ গাছ নষ্ট করছে কি না। এগুলো খুব খারাপ লাগে। আর এই ফুচকাওয়ালা,
দাদা কটা করে?
ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা খেলাম, এ বেশ ভালোই ফুচকা দিল। গতকালের বিকেলটা দারুণ কাটলো। আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের, যারা দেখছেন, কমেন্ট করছেন, সকলকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা জানাই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এখন বিকেল 5:30, 5:45-র মতো বাজে। আমরা এবার বাড়ির পথ ধরেছি, কলকাতায় ফিরছি। আকাশটা এখনও কালো হয়নি, হালকা নীল, কি সুন্দর লাগছে। তো আবার অন্য কোনো দিন নিশ্চয়ই ফিরবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্যে বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।